কি হয়েছে ভাই, কাগজপত্র নিয়ে যান।
গেলাম ভাই ইউনিয়ন পরিষদে। আমার মনে হয় এই দেশে জন্মগ্রহণ করাটাই মানে আমার অনেক বড় অন্যায় হয়েছে। আমার একটা চাকরি হয়েছে, সব কাগজপত্র এক মাসের মধ্যে জমা দেওয়া লাগবে। এখন জমা দিতে গিয়া সবকিছু জমা দিছি, এখন যখন অনলাইনে চেক করতে গেছে আমার জন্ম নিবন্ধন দেয়, আমার জন্ম নিবন্ধনে আছে 20/8/1990, সার্টিফিকেটও তাই আছে, কিন্তু অনলাইনে চেক করার পরে দেখতেছে 10/8/1990। মানে এটা সংশোধন করে দেওয়া লাগবে। সংশোধন করার জন্য ইউনিয়ন পরিষদে গেছি, 3 দিন মধ্যে কাগজপত্র নিয়ে ঘুরতেছি, যা চাইছে সব রেডি করছি, তারপরও এখন বলতে আছে 2 মাস সময় লাগবে। আমার এক মাসের ভিতরে জমা না দিলে তো আমার চাকরি হইব না, 2 মাস পরে এটাতে আমি কি করবো বলেন ভাই?
তা আমার এক ইয়ে আছে, লোক আছে, স্বামী মেরে চিনেন?
হ্যাঁ, স্বামী মেরে তো চিনি,
ও এই ইউনিয়ন পরিষদে আছে, আল্লাহ কথা ঠিক ইয়া করেন।
ওর লাগে যোগাযোগ করলে ব্যবস্থা হইব।
হ্যাঁ, আল্লাহকে যোগাযোগ করলে ব্যবস্থা হয়ে যাব।
ঠিক আছে ভাই, তাহলে আমি যোগাযোগ করে দেখি, যদি করে দিতে পারে তো আলহামদুলিল্লাহ ভালোই হয়।
হ্যাঁ, যোগাযোগ করে দেন, আর আমি করে দিব।
হ্যাঁ ঠিক আছে।
যে ভালোই চলতে আছে, যামো গাড়ি টাড়ি এক জায়গায় বাইরে, আমার একজন আবার ফোন দিছে। আচ্ছা দেখি।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম শামীম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার নাম শামীম।
ওই ফারুক ভাই পাঠাইছিল আপনার কাছে।
এই কিসের জন্য ফারুক ভাই পাঠাইলো?
ভাই আমার একটা জন্ম নিবন্ধনের সমস্যা আছে তো, এটা একটু সংশোধন করা লাগে, এই জন্য আপনার কাছে পাঠাইছে।
জি, বাকিগুলো সব ঠিক আছে তো?
হ্যাঁ সবকিছু ঠিক আছে, শুধু জন্ম তারিখটাই ভুল আছে।
ও, জন্ম তারিখটা ভুল আছে।
জি জি।
আচ্ছা, আমি তো ঠিক করে দিতে পারবো, কিন্তু একটু সমস্যা আছে।
কি সমস্যা ভাই?
আমার তো লোকজন আছে আমার সাথে, তো তা একটু কিছু ব্যবস্থা করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, কি ব্যবস্থা করা লাগবে ভাই?
ওই আমি বেশি না, 3000 টাকা দিলেই হবে।
3000 টাকা দেওয়া লাগবে এটা সংশোধন করার জন্য?
জি, তাইলে আমি 2 দিনের ভিতর কমপ্লিট করে মেরে দিতে পারবো।
ভাই আপনার কাছে আইলাম, ভাই পাঠাইলো, আমি আশা করি আইলাম উপকার পাবো বলে, আপনি আবার এটা আবার কি বলতে আছেন?
ভাই আমার সাথে তো অনেক লোক, তাইতে কিছু ব্যবস্থা তো করতেই হবে, বোঝেন না?
বুঝছি ভাই, আমার বুঝ হয়ে গেছে, ঘুষ দিয়া তো ভাই আমি কাজ করাবো না।
তাহলে ভাই আপনি কি করবো, আমি কিছু করতে পারবো না তাহলে ভাই।
ঠিক আছে ভাই, আপনি ঠিক আছে ভাই, আমি তাহলে চলে যাই।
আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি।
হ্যাঁ ভাই, আরে ভাই আপনার কাগজপত্র তো আমি কালকে ঠিক করে রাখছি। আপনি আগামীকাল আইসেন, আইয়া কাগজপত্র সব নিয়ে যান, কোনো সমস্যা নাই, সব রেডি করা আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আমি তো আপনার কাছে যাইতেছি,
কি জন্য ভাই?
ওই যে আমার জন্ম নিবন্ধন সমস্যা ভাই, এটা তো কাজটা তো হইলো না।
না হইবে কেমনি, আপনি তো আরো একদিন কাগজপত্র নিয়ে আমার কাছে আইছিলেন, আমি তো বলছি যে আপনার কাগজপত্র ঠিক হইতে 2 মাস সময় লাগবে।
ভাই শোনেন, আমার কাগজটা এক মাসের ভিতরে জমাই দেওয়া লাগবে, 2 মাস পরে যদি আমি কাগজটা পাই এটা তো আমার কোনো কাজেই লাগবে না, আমার তো কোনো উপকার হবে না, আমি কি করবো?
শোনেন ভাই, এটা অফিস আদালতের ব্যাপার বুঝেন, হ্যাঁ এটা মুখ দিয়ে করে তো হইবে না, এই সমস্ত কাজ করতে হইলে সময় লাগে।
ভাই দেখেন কোন প্রকার একটু ব্যবস্থা করতে পারেন কিনা, করতে পারলে আমার অনেক উপকার হয়।
কোনো ভাবে ব্যবস্থা করা যাবে, কিন্তু আপনি আমার দিকে একটু তাকাইতে হইব।
আপনার দিকে তাকাই তো মানে ব্যাপারটা তো বুঝলাম না।
ব্যাপারটা আপনি বুঝেন নাই?
না বুঝি না ভাই, একটু বুঝে বলেন।
শোনেন ভাই, আমি তো অনেক বছর তোমার অফিসে চাকরি করি, অনেক মানুষের তো আমার ওই যে চোখের ইশারায় বুঝা যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ভাই, সবাই তো আর একরকম না, আপনি আমার খোলাখুলি বলেন, সমস্যা নেই।
মানে খোলাখুলি বলতে হইব।
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
এই যে দেখেন অনেক মানুষের এরকম আপনার মতো কাগজ নিয়ে আসে, দেখা গেছে আমি একদিনের মধ্যে ঠিক করে দিয়ে দিই, দুই দিনের মধ্যে ঠিক করে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি যদি আমার দিকে চান তাহলে আপনার দিকে আমি চামু, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, বলেন কি করলে আমার কাজটা হইব বলেন।
আপনার কাগজ আমি 2 দিনের মধ্যে ঠিক করে দেবো, আপনি বেশি না আমার 5,000 টাকা দেবেন।
ও, এই তারিখটা চেঞ্জ করার জন্য মানে 5,000 টাকা আপনার দেওয়া লাগবে?
আর 5,000 টাকা দিলে 2 দিনের মধ্যে আপনার কাগজটা রেডি হয়ে যাবে।
যেই কাজটা আপনি 2 মাসের আগে পারবেন না, মাত্র 5,000 টাকা দিলে আপনি 2 দিনে কিভাবে করবেন বুঝলাম না।
শোনেন ভাই, দুনিয়াটা না এইরকমই, সব টাকার উপর চলে। হ্যাঁ, টাকা দিয়ে সবকিছুই করা যায়।
ও বুঝছি ভাই, তার মানে 5,000 টাকা আমার ঘুষ দিতে হবে জন্ম নিবন্ধনটা সংশোধন করার জন্য।
হ্যাঁ ভাই, আমি 5,000 টাকা আপনি আমার দেন, দেখেন 2 দিনের মধ্যে আপনার কাগজ আমি রেডি করিয়া আপনার আমি ফোন দেবো, এই কাগজটা নিয়ে যাইবেন, কোনো সমস্যা নাই।
বুঝতে পারছি ভাই, এই দেশে জন্মগ্রহণ করছি এইটাই করছি অন্যায়। আমরা কি এই দেশের জনগণ না? এই কাজটা তো আমি ভুল করি নাই, সরকারি লোকই করছে, তারাই ভুল করছে, এর খেসারত আমার দিতে হয়েছে। দিতে আসি, সমস্যা নাই। আপনাদেরও তো রাখছে সরকারি লোক জনগণের সেবা করার জন্য, আপনারা তা না করিয়া জনগণের তুমি টাকা নিয়ে তারপরে এই কাজটা করিয়া দিতেছেন, এটা কি আমাদের ঠিক হইতাছে ভাই? শোনেন, একদিন কিন্তু মরতে হইব ভাই।
বলেন যে মানুষ মরাশীল মরতে হবেই একদিন।
তাইলে তাইলে আপনারা যে এটা একবার মাথার মধ্যে নেন, একবার ভাবেন যে মরলে কি হইব। আপনি যে ঘুষ খাইতে আছেন, এটা তো আপনার লেগে হালাল হইতাছে না। আপনি তো চাকরিতে রাখছে, আপনি তো একটা নির্দিষ্ট বেতন আছে, বেতন দিয়েই তো রাখছে যাতে জনগণের উপকারে আসে।
জি জি
আপনারা যদি তা না করিয়া ঘুষ খান, এটা যেন না আখেরাতে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না।
জি।
তখন আপনি কি করবেন এটা যদি ভাবেন, ভাবিয়া দেখেন। এখন যদি আপনার মন চায় ভাই আপনি আমার কাজটা করে দিয়েন, না করে দিলে আমার চাকরি না হয় না হোক সমস্যা নাই, ঘুষ দিয়ে আমি কাজ করাবো না ভাই, মরতে তো একদিন হইবই। ঘুষ দেওয়া নেওয়া তো সমান অপরাধ, আমি এটা করতে চাই না। কারণ আপনি যদি দয়া মায়া হয় কাজটা করে দিবেন, আর যদি আল্লাহ রহমত না করে তাহলে তো আপনি করবেন না। দেখেন আপনি কি করবেন, কিন্তু ঘুষ দিয়ে আমি কাজ করবো না ভাই।
শোনেন ভাই, এটা আপনার আমি পরীক্ষা করছিলাম, বুঝলেন?
জি জি।
আসলে আমি কোনদিন কেউ দুইটা টাকাও ঘুষ খাই নেই, আর কোনোদিন খাইও না আর খামো না।
ও জি জি।
এটা আপনার আমি পরীক্ষা করছি, আপনি কি সৎ লোক না অন্য মানুষের মতো অসৎ।
ও
অনেকে দেখছি অফিসে আই ওই যে কাগজপত্র নিয়ে আসে, আই বলে ভাই আমার 5,000 টাকা দেবো, 10,000 টাকা দেবো, আমার কাজটা কালকের মধ্যে করে দিতে হইব।
হুম হুম।
তাই মনে করছি আমিও ওই রকম একজন লোক।
ও বুঝতে পারছি।
কিন্তু আপনি আমার মতো সৎ লোক ভাই, আপনি কালকে আমার অফিসে আইয়েন, কালকে দিনের মধ্যে আপনার কাগজ আল্লাহ আমি ঠিক করে দিয়ে দেবো ভাই।
জি জি, ঠিক আছে ভাই,
আপনার একটা টাকাও দেওয়া লাগবে না অফিসে।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভালো থাকেন, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।